আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই দেখতেই পাচ্ছেন ভাবি আসতেছে, কাকি আসতেছে, সব পানি নিয়ে আসলো না?
রশিদ দিয়ে রাখছি।
ও তো সব জিনিসপত্র নিয়ে হলো আমরা ছাদে গেছিলাম। তো আজকে যা যা রান্না বান্না করবো সব কুইটা কুইটা নিয়ে আসলো ছাদে থেকে। এখন হলো ঝটপট আমরা রান্না বসাই দিব।
এই ময়লাগুলো নিয়ে যান বাবু ভাই।
হ্যাঁ, ময়লা নিয়ে যাও বাইরে। এই যে ছাদে থেকে যেগুলো কাইটা নিয়ে আসলো। এই হলো ইলিশ মাছ, বড় একটা ইলিশ মাছ ছিল। তো এটা হলো ভাইয়ার পছন্দ অনুযায়ী হলো বেগুন দিয়া এটা রান্না করবে, সিম দিয়া। আর এইখানে হলো কলই শাক।
ছাদে এখানে কাটতে হইব।
কলই শাকের মধ্যে হলো আদা, তারপরে হলো রসুন কুচি দিতে হয়। তো ওইটা হলো কাকি কুটে দিতেছে। হ্যাঁ মো, কি ক্ষুধা লাগছে তোমার? তোমার ওই চিকেন ভাত ওইখানে আছে, যাও খাও গা। আমি তোমাকে দিছিলাম,
একটু বাগারে দিয়ে দিবি, একটা কিছু দে।
একটু বাগার দেবো।
আজকে হচ্ছে আমাদের রান্না বান্নার 14টা বেজে গেছে। কারণটা হচ্ছে আমরা অনেক দেরিতে উঠেছি আজকে। সবাই সবাই একটার দিকে ঘুম থেকে উঠছে, এখন 3:30 বাজে।
একটা বাজে।
তো এখনো হচ্ছে আমরা মাত্র রান্না বসাইছি।
এখন চিন্তা ছিল বহুত কিছু খাবো।
এই দেখেন ইলিশ মাছ এখানে, এই যে মাত্র মরিচ পড়তেছে, ভাত হচ্ছে, সবজি এখানে, এখানে কোটাকাটি চলতেছে। হ্যাঁ, ভাত যে এখানে মেবি গতকালকেরটা আছে একটু, কিন্তু এই যে এতগুলো খাবার কখন রান্না হবে আর আমরা কখন খাবো,
হ্যাঁ,
দুই চুলা দিয়ে রাখতে সবার লাগে।
কতক্ষণ লাগবো?
এই যে শাক হচ্ছে যতদূর, তারপর তরকারি, এই চুলা তরকারি হবে, এই চুলা শাক হবে।
তাহলে আমি তো খাইয়ে দিতে পারবো না।
না তুমি যাও গা, তোমার লাগে আরো ভালো খাওয়ানো আছে জায়গায় যাও। এই প্রথম হলো কলি শাক বাগার দিব। এই যে হ্যাঁ খরা আছে, কাঁচামরিচ আছে, খরা জাল দিব নাকি জাল একটু কম, লবণ দিতে হবে। বড় পাতিল নিয়ে গেছি, চামিচটা গেল কেমন চামিচ দিচ্ছি। তো এইখানে মার জন্য হলো এটার মধ্যে দেওয়া করা যায়।
এই চামিচ না, ওটা চিতনা চামিচ লইতি।
তো এইখানে মার জন্য হলো আমি পিঠা বাড়াই দিয়েছি বাবুর হাতে। আলাদা ভেঙে যায় না, বাঙাড়াই খাইও মা, উড়ান দানা।
ওখানে ভাবিরা আছে, মা আছে। পিঠা অনেক বেশি নরম হয়েছে।
ডাল দাও, ভিতরে আছে না?
পিঠা পিঠা তো ভিতরে রাখছে কাকি,
তাহলে
ওখান থেকে দিয়া দে একটা।
ওরা তো কত দিবে
ওই নিচে দিয়ে আছে, দিয়ে দাও। এই বাটিতে যা আটে দাও,
সব
যাই যে বাড়ির মধ্যে দিতেছে দেখে ভেঙে দিতেছে দেই সব
ভাঙ্গা রেখে মনে হয় কি করবো, কিন্তু এটা মজা আছে। এটা ওই যে ভাবি
এটাও দিয়ে দাও, এটাও দিয়ে দাও।
পলি, একটা পলি ওখান থেকে, একটা পলি, ওই যে ওখান থেকে একটা পলি পলি না ভালো হইব না।
এককাল যাইতে যাইতে হালুয়া হয়ে যাবো। কেমন হইব সুন্দর কি পিঠা
রাস্তা তো ভাঙ্গা নাই,
ওই যে পলি, ওই যে আরে ইয়া ভাইয়া বিলাস ভাই, ওই যে পলি
আমার কাছে টেপ নাই না,
সেট থাকলে বেশি ভালো হতো না?
কষ্টের নাই, এটাই
সাকিব থাকলে সাকিব রেউটু দিতে কবি।
আছে
ওরা যাই বলি খাবি তো কোন আমার
কোন
সাকিব থাকলে সাকিব রেউটু দিতে কবি।
দাও। হ্যাঁ
হ্যাঁ টেপ দিয়ে দেয়
এটা কোন পানি দেব।
দাও।
হ্যাঁ,
মুছে, পানি মুছে।
আবার সিজারেটে
ওই যে পড়তাছে পড়তাছে
আমার সিজারের টেপ মারতে হবে। Yes, good.
একটু পানি কমাই দি।
পড়ে গেছে তো।
সিজার একটা রাখছে তোমাদের।
হুম,
আমার যত বড় বড় বাড়ি সব বাড়িতে গেছে, এই জন্য আর বড় বাড়ি নাই। আর থাকলেও কোন জায়গায় আছে এখন খুঁজতে হইব, এই জন্য ভাবলাম এটা হয়ে যায়। মনে করছিলাম আরামসে আটবো, হইব না।
হুম, যা হইছে হইছে,
পানি হালা বাড়াইয়ে
দেবো না,
ওই পাশে না, ওই ভিতরে
আস্তে আস্তে
ছাড়ো, তুমি ছাড়ো।
ফুললে ওঠে তো, এই জন্য সমস্যা।
একটু চিকন,
কাবার হইতেছে না একটু।
লবণ কই আর
ওই যখন
কতটুকু কাবার হয়েছে আল্লাহ জানে, কিচ্ছু কাবার হয় নাই।
আচ্ছা আপনি বাইন্দা নাও, একটা শপিং ব্যাগ বাইন্দা নেই।
হ্যাঁ, এটা তো এটা পলি দাও,
হলো না, এত চেষ্টার পরেও হলো না।
এটা পলি দাও তো।
হলো চলে যাবে তো বাবু হলো দেখা করতে যেতেছে। তো যাওয়ার সময় ভাবলাম যে পিঠা নিয়ে যাও, আজকে যে পিঠা বানাইছি রাতের বেলা। তো যাও যাই তাড়াতাড়ি এসো। এখানে দেখেন আমি হলো যেটা করতে বসছিলাম, আমার বাবু বাড়িতে যাবে জন্য বিদায় করলাম দিয়া পিঠা দিয়া মার জন্য। আর এইখানে হলো দ্রুত রান্না বান্না চলতেছে।
আচ্ছা কত রান মাছ
আমি কি জানি, রান্ধেন যতদূর মন চায়, আর যদি থাকে তাহলে বাইরে যদি বাইরে।
আজকে
ভাইয়ের পছন্দের মাছ রান্না করতেছে, জন্য ভাইয়া ঘুরতেছে, ঘুরতে ঘুরতে রান্নতে সাহায্য করতেছে। দিদি বাটটা দেখি, বাটটা একদম আড়াই যাবো গা। হ্যাঁ নরম হয়ে যায় কিন্তু। হ্যাঁ যাও। মাছ দাগানি করে হলো উঠাইছে, কারণ একসাথে ওই ইট সবকিছু দিলে মাছ ভেঙে যাবো, এজন্য ওটা উঠে ফেলছে। বারান্দা নিয়ে একটু গুড়া নামা হয়ে যাবো গাছ, এতক্ষণ হয়ে যাবো গা। আমি হলো শাকটা দিয়ে দিতেছি, এখানে হলো তরকারি বসে দিছে। কাকি এটা লাগিয়ে গেল নি দেখেন না, তার বিল্লাল ভাইয়া পছন্দ করে, সে তার মতো করে রান্না করে দিতেছে। হ্যাঁ ছেলে ওকে মা। কাকি লাগিয়ে যেতেছে তো, পানি শুকাই গেছে গা তরকারি। এইখানে দুপুরের খাবার আমরা ঝটপট করতেছি। এই যে এখানে তার বিলাল ভাইয়ের ফেভারিট খাবার মানে তরকারি এটা। আর এখানে হলো আমি নতুন একটা শাক শুনলাম যে কি যেন কাজ সিম দেয় আলু দেয়, ওটা তো ভর্তা করে, সিম আলু ভর্তা।
সিম দিয়ে আলু দিয়া বইতে শাকের আল্লাহর মজা লাগে বেশি।
তাই আমি প্রথম শুনলাম, দেখি আজকে খাইয়া যে সিম আলু দিয়ে শাক রান্না করে। আমি সিম আলু দিয়ে সুন্দর একটা ভর্তা বানাতে পারি, আমি ভর্তা বানাইও খাই।
ওইটা খায়, ওইটাও খায়।
হ্যাঁ তো এই শাকটা আছে বাকি বাগার দেওয়া, সবাই নিয়ে খাওয়া দাওয়া করবো। কি আছে তোমরা দাঁড়িয়ে করতেছো কেন? আমি হলো এখন ঘরটা একটু ঝাড়ু দিব, পোলাপান থাকে তো। আমি সকালবেলা গুছাইছি কিন্তু আবার আগোছালো হয়ে গেছে। এ তোমরা এই ঘরে কোন অবস্থায় আছো? এই তোমরা ফ্লোরে খেলতেছো কেন? আর যা যা দেখেন কতগুলো করে ব্রাশ। না না তুমি করো, ওঠো ওঠো, আপনি ওঠো। আচ্ছা কিচ্ছু নেবে না, ওঠো ওঠো, আমি উঠতে বলছি ওঠো। এই মেয়েটা হলো ফ্রেশ করে দিলাম, কি কান্নাকাটি শুরু করে দিছে। কুলে রাখছে, প্যাম্পাসটা চেঞ্জ করবো, হ্যাঁ কেউ মনেই করে নাই কে। প্যাম্পাস পুরো ভিজে ইয়ে হয়ে গেছে, ঠান্ডা লাগবো না ক?
সবার আদরের ব্যস্ত আছে মেম্বার নিয়ে ব্যস্ত।
হ্যাঁ আদর কুলে নেই, আদরে বাস না, কিন্তু প্যাম্পাসটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ হ্যাঁ দেখেন না, প্যাম্পাস বেশি ভিজা থাকলে তো ই হয়, ঠান্ডা লাগে না।
কি বলে?
র্যাশ উঠে, র্যাশ উঠে অবশ্য প্যাম্পাস ভিজা ঠান্ডা লাগে জায়গা। সাইলেন্ট মারছেন আমাকে।
সাইলেন্ট করছে, ভিডিও করছে।
ও এই জন্য নাম লেগেছেন? আচ্ছা লবণ কি?
লবণ দেওয়ার লাগে না।
আমি আইডিয়া করে লবণ দিয়ে দিলাম, দেখি একটু লাগবো খাবো, অনেক কম আছে।
যেই এখন দিলে ই হইব না। ও
অনেক ফাইন হয়েছে,
আল্লাহ, এত লবণ কমা বইলে গা কি করছি
পুরাই না হয়েছে। হ্যাঁ দাঁড়ান গোটা দে।
না, কোথা দিলে তো বাইরে যাবো সব।
আপনি সিম রাখতে গেছেন আলাম, তাই আবার সিম আলাম রাখতে হইব, তাহলে একটা নড়াচড়া যান, লবণটা যাইতে হইব না।
হ্যাঁ হ্যাঁ, ও বাইরে গেল সব।
আপনি সিম আলাম রেখে ওটা খাইবেন।
হ্যাঁ
হুম, যে যে এমনি যে তরকারির মজা। সিমটা দেওয়া একটু শাকটা একটু বেশি হয়েছে, বাড়ছে না হলে আর বাড়তো না। তা আজকে হলো আমাদের দুপুরের খাবার। অনেক কিছুই চিন্তা করছিলাম, অনেক কিছুই করব, কিন্তু টাইমের ব্যাপার আমরা ঝটপট হলো শাক করছি, দুই রকম শাক আর হলো ওই যে ভাইয়ার তরকারি ওইটা করছি। যাক আমাদের রাত পড়ে আছে, তো আমরা যা যা মন চাইবো আমরা রাতে খাবো। এখন তাড়াতাড়ি ঝটপট করে হলো এটা করলাম খাওয়ার জন্য দুপুরে। এ ভাবি আসেন, আমাদের বাসায় ফ্যান চলতেছে, গরম গরম খাওয়ান আর রান্না বান্না করে আসছে তো গরম লাগছে, এই জন্য হলো ভাবি খাইতে বহুক আগে বসেন আপনি তো কুয়ারা ও খাওয়ানোর টাইমে কুয়ারা করলে হইব।
তুই খাবি না? কেমন কুয়ারা লাগবে
সারিফার নাম
খেলবো।
ইকরা নিয়ে খেলার টাইম রয়েছে।
ও তিনজন দিয়ে হয়ে দিয়ে।
তা আমি ভাবছিলাম ইকরা ওদের খেলতে দিয়ে আমি হলো সবার সাথে খাইতে বসবো, কিন্তু না, কোন সময় ইকরা আসলে ঠিক খাদ্য ঠিক নাই, তো এই জন্য হলো ভাবলাম এরা খাইয়ে উঠুক তারপর আমি খাইতে বসি। লবণ ঠিক আছে শাকে একটার মধ্যে আমি একটা দাম করে লবণ দিয়ে দিছি, লবণ কম দেখা সিমের যে শাকটা ওটার মধ্যে লবণ কম দিয়ে দিছি, এই যে বেশি দিয়ে দিছি,
3 মিনিট এত
মানে কম। আর মানে আমি একটু খাইয়া দেখছি যে আইন না কিনা, দেখি আইন না পুরাই, আমি একটা ডাইলা দিয়েছি লবণ, আর লবণ কতদূর কি হয়েছে কইতে পারি না। দেখেন অনেক লবণ হয়েছে, তিতা নেই কে জানে, মানে অনেক বেশি লবণ হয়েছে।
না, আমার কাছে লবণ বেশি লাগলে খেতে পারি না।
তা বাদ দেন আপনি।
স্বাস্থ্য বাদ
কি কিছু বলবেন আপনি? হ্যাঁ, আজকে টিকা দেওয়ার পর থেকে তো আপনার মন মানুষ পুরাই মনে করেন গরম গরম। প্রথম 2 ঘন্টা একদম ঠান্ডা, যে আপনার কি এমন হয়ে গেছে গা। এখন আপনি এমন পরিবেশ গরম করতেছেন কেন? কথা কন না কেন? কথা কইতাছেন না কেন? সমস্যা কি আপনার? হ্যাঁ, কথা কি জোর করে মুখ দিয়ে বের করতে হবে? আম্মু আম্মু কি হয়েছে? তোমার ভালো লাগছে না? ভালো লাগছে না তোমার? হ্যাঁ ভালো লাগছে না। তো আমি এখন খাইতে যাব। ওই যে আমার শাশুড়ি খাওয়া হয়ে গেছে গা, এখন সে আসবে কুলে নেবে, তারপর আমি খাইতে বসবো। কেমন হয়েছে আমার শাশুড়ির হাতের রান্না? মজা হয়েছে না? ইলিশ মাছটা কেমন হয়েছে? ইলিশ মাছটার মধ্যে অনেক তেল ছিল না?
একটা খাবার একটা খাবারের টেক্কা দেয়।
খুব মজার হয়েছে, কারণ শাক আমাদের পছন্দের, আর যে মাছ ইলিশ মাছ, এই ইলিশ মাছ আর যে কোনো তরকারি এক সুস্বাদু লাগবে। ইলিশ মাছটা দিয়া, বড় একটা ইলিশ মাছ।
ইলিশ মাছটা মুখে দিলে মনটা ভরে যায়।
হ্যাঁ
নে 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 খা তোরা, বয় বয়।
ধরেন, আরে ধরেন। খাওয়া দাওয়া শেষ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন থালা বাটিতে আমার রান্নাঘরের অবস্থা খারাপ। তো এই যে বারোশো থেকে হলো আসলো, আপারে গেছে না,
সকালে আয়া বললো কে? আচ্ছা ভাই।
ওরা থাকবো না এখানে, কি করে দেবো না।
হে দেখা করে আ করবো। এখানে রেডি হয়ে গেছে, এখন হলো হে আর বাবার বাড়িতে যাবো।
ও আচ্ছা,
কইতাছি আজকে এবার যাওয়া লাগবো না, সবাই চাইতাছে, হ্যাঁ ইয়েরা ভাই বেটারা ফোন দিতেছে, দেখা করতে যাইতে কইতাছে, কইতাছে এখান থেকে এখানে আইবেন না।
আমার দাদি
তো হ্যাঁ ভাই বেটারা কইতাছে দেখে হে এখন যাইবো, যাই আবার সকালবেলা করবো।
এটা কি একটা যাওয়ার সময় হলো?
আমি তো ওটাই কইতাছি হে যাইবো, কারণ কালকে যাইতে পারবো না।
যাব না।
হ্যাঁ ওরা যাবো না, ওরা যাবো না তোরা।
এই সকালে আমাকে সকালে কইতো, সকাল কি আছে আমাকে
সকালে যাইয়া আমি কই শোনো, সকালে যাইয়া দুপুরে খাওয়া দাওয়া করে আয়া করো।
হ্যাঁ ওটাই, দুপুরে খাওয়া দাওয়া করে আসবেন।
এখন হুদাই এই সন্ধ্যার সময় শীতের ভিতরে যাওয়ার দরকার নেই, আজকে অনেক শীত বাইরে।
আমি হে কইতাছি সকাল ভোর ভোর বেলা যায়েন, আর সন্ধ্যাবেলায় রাতের বেলা
হ্যাঁ খাই তো আমার গরম লাগতেছে।
মানে ওরা কথাই বোঝে না।
যদি কিছু একটা হয়, কারণ দেশ গ্রামে এমনি।
হ্যাঁ বাবা, তোর হেলমেট কই?
4টা বাজে ঘুমায় উঠে হইলে 12টা বাজে সকালে কইতো, সকালে
তুই সারাদিন হেলমেট পরা যাও কেন?
তা আপনি এক কাজ করেন, ওই যে ইয়ে নিয়ে যান, ওই যে চাদর এঠি নিয়ে যান, এই যে জমনে ঠান্ডা, যাও দিয়া হোক, বাইরে দিয়া হোক, বাইরে দিয়া হোক, উঠাই দিয়ে এসো, গাড়িতে উঠে দিয়ে হোক।
কই
তোমার ভাই যাইবো, আইসে ভাত টাত খাব।
তো বসো, তুমি ভাত তো খাও নাই।
আর কেউ যাবো না?
না আর যাইবো না, এর লেগে তো আমি।
ভাবি কইতেছে, ভাবি যদি যায় তাহলে হইছে দুদিন থাকবো।
তুমি একলা একলা যাইতেছো?
হ্যাঁ
না,
ভাবি গেল দুদিন থাকবো, আর দুদিন তো সময় নাই এলাকা দেখা করতে যেতেছে।
কাপড় নিয়ে যাইতে পারবি না।
এটা করে কালকে সকালে
সত্যি ভাত খাই।
তো তাহলে
তুমি একলা গেলে ঠিক আছে,
হ্যাঁ একলা গেলে তাহলে বাইক দিয়ে দিয়া হোক।
যাবি? গেল তোরা বাইকে যেতে পারবি না তুই?
শীতের মধ্যে যা লাগবে না, এখানে বসে শুয়ে আছে, বাইরে অনেক ঠান্ডা।
অনেক শীত বাইরে। তুমি
কইছি ওই যে ভিডিও করতে আছে
পিঠা কি খাইতে খাইতে দিছে? এই একটা কথা কইলে গোপন রাখতে না, মজা লাগে।
আমার প্রচন্ড সমস্যা, ব্যথা করছে, এই কারণে
আমরা কন কিনি গিয়া
আমি কই নাই তো, যে মায় কইছে এখন ভাত খাওয়া না কোন কোন
চোরের কাছে মুরগি বার গায়ে মনে হচ্ছে। কি অবস্থা বাড়িতে, কি দেখে এলো?
তুমি কি শুনতে চাও সেটা বলো।
পরিবেশ শুনতে চাই।
আচ্ছা, পরিবেশ তোমার বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে গা, উপরে নিচে ভিতরে সব জায়গায় দিয়া।
কেউ নাই,
মানে তোমাদের বাড়ির গাছের পিছনে একটা গাছ ছিল না বড়, ওই গাছ কাটে লাগছে, পুরো বাড়ি সাদা।
কেউই নাই। হ্যাঁ ও
মনে হয় জাহাঙ্গীর কাটে লাগছে।
আর জানি না, নুরদাদা না গাছ, নুরদাদা গাছ তো
অনেক বড় একটা গাছ, এটা পুরো বাড়িটারে ছাওয়া দিত।
হ্যাঁ ওই যে নুরদাদা গাছ যেটা আছিল ওটা, তো ওটা নুরদাদা গাছ।
হ্যাঁ, বিল্ডিং এর উপরে যেটা, পুরো বাড়িটা সাদা হয়ে গেছে গা। দেন যে দেখি ফক ফকা, আমি আয় হায়,
এখন পুরা কোনো ই নাই। সমস্যা কি, শীতকালে রোদ খেবে এখন সাদা ভাবে, আর কি করবো।
কিন্তু গরমের দিনে তো ভাত পড়ে।
গরমের মধ্যে একটু কষ্ট হইব।
ওই রুমটা যে ঠান্ডা থাকে।
অন্য একটা গাছ লাগাইনি।
ওই এসি নিয়েই মনে হয় বড় লোক মানুষ না, এসি নিয়েই মনে হয় ওই কষ্ট আর কয়দিন করবো মানুষ।
কলে শাক আজকে খাই নাই আমরা।
এই যে আমার শাশুড়ি মা দুই রকমের শাক রান্না করছে সেই লেভেলের, আজকে তার হাতে সবকিছু করছে। এই যে এখানে ডিম রাখছে তোমার জন্য, আর ই করছে কি লেগে তুমি খালি না, কারণ তুই জানাস ঘরের মধ্যে বহুত কিছু আছে মজার মজার।
ঠিক আছে।
কেমন হাসতেছে।
বানাতে পারে না।